Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 18 page number 261 video part number আজকে 48 করব। বৃত্তের ক্ষেত্রফল এরিয়া অফ সার্কেল থেকে Kose dekhi 18 থেকে লাস্ট ভিডিওতে আমরা 24 করেছি, আজকে আমরা লাস্ট এর কোশ্চেন ব্রড কোশ্চেন 25 করব। সুমিত একটি তারকে দুটি সমান অংশে কাটলো। একটি তার ছিল, সে মাঝখানে দু টুকরো করলো। একটি অংশকে বর্গাকারে, বলছে একটি অংশ সে কি করলো, বর্গাকারে করলো, অপর অংশটিকে বৃত্তাকারে সে এই যে বাকিটুকু সে কি করলো, একটি বৃত্তাকারে বাঁকালো। বৃত্তাকার তারটি বর্গাকার তারটির থেকে 33 বর্গ সেমি বেশি জায়গা নিলে তারটির প্রকৃত দৈর্ঘ্য কত? বলছে এই তারটি টোটাল কত দৈর্ঘ্য ছিল, কতটুকু দৈর্ঘ্য ছিল। প্রথমত আমরা কি করব, একটি তারের মাপ নেব। ওকে, যে কোনো একটা দাগ নিয়ে আমরা ধরো এটা একটি তার। ওকে, আমি কত নিয়েছি, 1 থেকে 6-এর মধ্যে নিয়েছি, তাহলে এর অর্ধেক কত হবে, এর অর্ধেক হবে, এর অর্ধেক হচ্ছে দেখো এই 6 যদি আমরা কম্পাস বসাই তাহলে এটা 4.5, এটা হচ্ছে 4.5। ওকে, তাহলে এখান থেকে আমরা 4.5-এ কেটে দিই, তাহলে দু টুকরো করলাম। তাহলে এই দু টুকরোর মধ্যে সে এক টুকরোতে কি করছে, বলছে একটি অংশকে বর্গাকারে, মানে একটি অংশকে বর্গাকারে মানে এই যে ভাগটা আছে প্রথম ভাগটা এটা বর্গাকার, তাহলে আমরা এখান থেকে নিচে একটু কেটে নিই, ঠিক এখান থেকে নিচে একটু কাটি। ওকে, আবার ওকে এখান থেকে এখানে কাটলাম, এখান থেকে এখানে কাটলাম। ওকে, এবার এখানে বসিয়ে, আচ্ছা আগে আমরা যুক্ত করে নিই, ঠিক একইভাবে এটাকে যুক্ত করে নিই আর এখান থেকে এটাকে যুক্ত করে দিই। তাহলে সেই দাগটা নিয়ে কি সে একটি কি করলো, একটি বর্গাকার ছবি অঙ্কন করলো। অপর অংশটিকে সে কি করছে, বৃত্তাকারে বাঁকাচ্ছে। যে এই তারটা আছে সে এই তারটাকে বৃত্তাকারে গোল করবে। তাহলে কি করে করবে, তাহলে এর আবার অর্ধেক বের করে নিই। ওকে, এই মানে এই টুকরোটার অর্ধেক, তাহলে কি করে বের করবে, স্কেলের সাহায্যে যদি মাপ নিই তাহলে এই এক থেকে এটা আসছে এই বরাবর। ওকে, তোমরা একটু আইডিয়া করে নেবে, আমিও নিলাম। এই যে দেখো এখানে মাপটা নিলাম, এখান থেকে এই যে এটা ঠিক এখান থেকে এর দূরত্ব সমান, তাই না? তাহলে এখানে কি করবো আমরা, এই দূরত্বের মাপ নিয়ে এখানে একটা বৃত্ত অঙ্কন করি, নতুবা বৃত্তটা কিন্তু এখানে হবে। ওকে, চলো বৃত্তটা আমি মাঝখানেই আঁকছি, তাহলে বেটার হবে, তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে। ওকে, এরকম আমি এখানেই এঁকে দিলাম। ওকে, অর্ধেক অংশে কি থাকলো, একটি বৃত্ত থাকলো, নাম দিই ও, নাম দিয়ে দিই এ বি সি ডি, এখানে দিয়ে দিই ই। এই টোটাল তারটির দূরত্ব হচ্ছে এ ই। জাস্ট বোঝার জন্য আমি করলাম। ওকে, যে টোটাল তার হচ্ছে এটা দূরত্ব, তাকে অর্ধেক করলাম, একটিতে বর্গক্ষেত্র বর্গক্ষেত্র আর একটিতে হচ্ছে দেখতেই পাচ্ছি সেটা কি বৃত্ত। তাহলে এখানে বের করতে বলছে তারটির প্রকৃত দৈর্ঘ্য। তাহলে আমরা এটা ধরে নিব যে মনে করি তারটির ওকে প্রকৃত দৈর্ঘ্য সেটা আমি এই প্রকৃত মানে টোটালটা এ থেকে এই দূরত্ব আমি এক্স ধরে নিলাম। ওকে, এক্স সেমি ধরলাম, যেহেতু একক সেমি দিয়েই আছে, দেখো এই যে সেমি, তাহলে সেমি ধরলাম, মানে এই থেকে ই দূরত্ব, মানে এখান থেকে এই টোটাল দূরত্ব, এখানে যদি আমি পাশে লিখে রাখি তাহলে বুঝতে সুবিধা হবে যে এ ই ইকুয়াল টু আমি এক্স ধরলাম। ওকে, এখানে পাশে লিখে দিলাম যে এ ই দূরত্ব এক্স ধরে নিয়েছি। তাহলে এই বর্গাকার ক্ষেত্রে পরিসীমা কি হবে, তাই লিখব যে সুতরাং বর্গাকার তারটির পরিসীমা তাহলে কি হবে? টোটালটা দেখো আমি তো এক সাইড নিয়েছি, এটা জানি না কতটুকু আছে, এখান থেকে টোটালটা এক্স ধরেছি, তাই টোটালটাকে আমরা দুই ভাগে ভাগ করেছি, তাই এই জন্য পরিসীমাটা লিখবো যে টোটালটা দূরত্ব কত, টোটালটা দূরত্ব এক্স, আর যেহেতু দুই টুকরো করেছি, এই যে দেখো দুটি সমান অংশে ভাগ করতে বলেছে, তাহলে এর নিচে দুই বসাবো, সিম্পল। টোটালটা থেকে আমি দুই দিয়ে ভাগ করবো, তাহলে এক্স বাই টু হচ্ছে এত সেমি। ওকে, এবং বৃত্তাকার তারটির পরিধি বা পরিসীমা একই ব্যাপার, তো পরিধি লিখছি। ওকে, পরিধি ঠিক একইভাবে যখন বৃত্তটা নিয়েছি তখন কিন্তু টোটালটা থেকে আমি অর্ধেকটা নিয়েছি, তাহলে টোটালটা হচ্ছে এক্স, তার অর্ধেক মানে এক্স বাই টু, মানে একই রকম করে এত সেমি। ওকে, সো সিম্পল। এই যখন বর্গক্ষেত্র লিখব টোটাল দূরত্ব থেকে আমি এক্স বাই টু করবো, কেন কি অর্ধেক করেছি, এটাকেও সেম টোটালটা থেকে আমি অর্ধেক করব, তাহলে তার পরিধি পেয়ে গেলাম। ওকে, এবার কি করব দেখো, এই বর্গক্ষেত্রে একটি বাহু, ওকে, তাহলে এই দিকে বাহুটা দিচ্ছি, ধরুন এই বাহুটাকে আমি এ ধরলাম, তাহলে এইটুকু এ হবে, এ থেকে এ, এটাও এ হবে, এটাও এ হবে, তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত এ। তাহলে লিখবো বর্গক্ষেত্রের মানে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রে বা বর্গাকার চিত্রে লিখতে পারি ব্যাটার, বর্গাকার, ওকে, বর্গাকার চিত্রের মানে ছবির বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য বা প্রতিটি বাহুর দৈর্ঘ্য লিখতে পারতাম কত, এ ধরেছি, তাহলে এ সেমি বসাবো। ওকে, প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ সেমি, এবং বৃত্তাকার চিত্রের, ওকে, এবং বৃত্তাকার চিত্রের ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধের দৈর্ঘ্য, এই যে দেখো এখান থেকে বৃত্তের কেন্দ্র থেকে এইটুক দূরত্ব, এটা আমি আর ধরে নিলাম। ওকে, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, আর সেমি ধরলাম। তাহলে এর ক্ষেত্রে পরিধি কি হবে? এই যে বর্গক্ষেত্রের আমরা কি জানি পরিসীমা কি হয়, চারটি বাহু, তাহলে 4a। তাই লিখবো এখানে যে সুতরাং বর্গক্ষেত্রের বা বর্গাকার এর ক্ষেত্রে পরিসীমা আমরা কি জানি যে পরিসীমা বলতে চারদিকে বোঝাচ্ছে, এখান থেকে এ বি যাব, বি থেকে সিতে আসবো, সি থেকে ডিতে আসবো, ডি থেকে এতে যাব। তাহলে যেহেতু চারদিকটাই সমান, তাহলে 4 ইন্টু বাহু। ওকে, একটি বাহুকে এ ধরেছি, তাহলে আমরা এটা লিখবো যে 4 বাহু বলতে এখানে এ, তাহলে পরবর্তীতে এটাকে লিখা যায় 4a। ওকে, এত সেমি। ঠিক একইভাবে বর্গাকার চিত্রের যদি ব্যাসার্ধ আর হয় তাহলে তার ক্ষেত্রফল আমরা কি জানি, তার ক্ষেত্রফল হচ্ছে, না ক্ষেত্রফল নয়, এখানে পরিধি দিয়ে আসবো। ওকে, পরিধি যেহেতু পরিধি আমরা বের করেছি, তাহলে এর পরিধি হচ্ছে 2 পাই আর। তাই লিখবো যে বৃত্তাকার চিত্রের বা বৃত্তাকার এর ক্ষেত্রে পরিধি আমরা কি জানি বৃত্তের পরিধি 2 পাই আর এত সেমি। ওকে, এবার লিখবো শর্তানুসারে কি করব দেখো, যে বর্গক্ষেত্রের পরিসীমা একটা দেখতে পাচ্ছি এখন, যেটা আসছে আমাদের 4a, আর একটা পরিসীমা প্রথমে আমরা যখন এই টোটাল তারটা থেকে আমি এক টুকরোয় বর্গক্ষেত্র অঙ্কন করেছি, তার ক্ষেত্রে পরিসীমা কত x/2, তাহলে দুটোকে সমান করব। তাই লিখবো শর্তানুসারে x/2, okay, equal to x/2 equal to মানে এই পরিসীমা আর এই পরিসীমা সমান, সেটা হচ্ছে 4a। তাহলে এখানে আমি এ বের করতে চাচ্ছি, তাহলে এ ইকুয়াল টু কি লিখবো দেখো, এটা যদি থাকে এখানে তাহলে 4টা কোথায় আসবে 2 এর নিচে, তাহলে x/2 একবারে ঘুরে লিখছি x2, তার সাথে আসবে কিন্তু 4। কি করে দেখো, এই এটা থাকলো, তাহলে 4টা আসবে নিচে 2 এর নিচে, তাহলে 2 গুণন 4 উপরে x। তাহলে আমরা পরবর্তীতে কত পাচ্ছি এ ইকুয়াল টু x, 4 দুগুণে কত 8। তাহলে এখানে পেলাম যে এ এর মান পেলাম যে x/8। ওকে, এটা কিন্তু আমার প্রয়োজন পড়বে, এটাকে আমরা বক্স করে রাখি। ঠিক একইভাবে শর্তানুসারে লিখেছি, তাহলে আরেকটা পরিধিটাকে সমান করব 2 পাই আর এর সাথে আমরা এর যে পরিধি সেটাকে সমান করব। তাহলে 2 পাই আর 2 পাই আর ইকুয়াল টু আরেকটা কি আছে পরিধি এক্স বাই 2। ওকে, তাহলে এখান থেকে আরটা বের করতে যাচ্ছি, তাহলে আর বের করতে গেলে কি করব, যে আরটাকে রাখবো ইকুয়াল টু এখানে থাকবে এক্স আর এই 2 পাইটা এই দুইয়ের সাথে গুণ হবে, তাহলে 2 এর সাথে গুণ হবে 2 পাই। কি করলাম দেখো, এই 2 পাইটা এই দুইয়ের সাথে গুণ হবে, তাহলে ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে 4, 2 দুগুণে 4, 4 পাই উপরে হচ্ছে এক্স। তাহলে এখন পেলাম আর ইকুয়াল টু আমরা পেলাম যে এক্স বাই 4 পাই। ওকে, এটাকে একটা বক্স করে রাখি। আবার শর্তানুসারে লিখতে পারি যে আবার, ওকে, শর্তানুসারে, আবার শর্তানুসারে ইম্পর্টেন্ট লাইন দেখো কি বলেছে, যে এখানে বলেছে যে বৃত্তাকার তারটি, ওকে দেখো বৃত্তাকার তারটি বর্গাকার তারটির থেকে 33 বর্গ সেমি বেশি। বৃত্তাকার তারটি বর্গাকার তারটির থেকে, বৃত্তাকার তারটি বর্গাকার তারটির থেকে 33 মিটার বেশি, বলছে এর থেকে এ 33 মিটার বেশি। তাহলে আমরা বলতে পারি যে এর থেকে এ যেহেতু 33 মিটার বেশি, এর থেকে এ তাহলে কি কম। আরেকবার বলছি দেখো যে বৃত্তাকার তারটি, এই যে বৃত্তাকার তারটি বর্গাকার তারটির থেকে, বর্গাকার তারটির থেকে 33 মিটার বেশি, বলছে এর থেকে এ যদি বেশি হয় তাহলে আমি উল্টোভাবে বলতে পারি যে বৃত্তাকার যে ইসে আছে তারটি, তার থেকে বর্গমিটার তারটি কি ছোট। তাহলে আমরা এইভাবে বলতে পারি। ওকে, আবার শর্তানুসারে লেখার আগে এখানে এটা পরে লিখবো। ওকে, তার আগে আমরা এর ক্ষেত্রফল বের করে নিই, যে বৃত্তের ক্ষেত্রফল, যে আবার বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, একক দেব বর্গ সেমি। ওকে, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রে ক্ষেত্রফল কি হয় সেটা লিখব যে এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার হয়, কেন যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ সমান, তাহলে এটা সূত্র মনে রাখবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, ক্ষেত্রফল যেহেতু এটা বর্গ সেমি কথাটা লিখতে হবে। আর বর্গক্ষেত্রের বাহুকে আমরা কত ধরেছিলাম, এই যে দেখো বর্গক্ষেত্রের বাহু কত এ, তাহলে এই বাহুর জায়গায় আমরা এ বসাবো, তাহলে পাবো এ স্কোয়ার এত বর্গ সেমি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম এ স্কোয়ার। এবার যেটা লিখতে চাইছিলাম সেটা লিখব যে শর্তানুসারে শর্তানুসারে যে বৃত্তের থেকে কম, এটা থেকে এটা কম, আবার এটা থেকে এটা বেশি, তাহলে আমি উল্টো দিক থেকে আসবো, বৃত্ত থেকে এটা কম, কম বলতে মাইনাস বলছে, তাহলে এর ক্ষেত্রফল থেকে যে বৃত্ত যে ক্ষেত্রফলটা যতটুকু জায়গা জুড়ে থাকবে তার থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কম জায়গা জুড়ে থাকবে। দেখো এর থেকে এ যতটুকু জায়গা জুড়ে থাকবে এর থেকে এ কম জায়গা জুড়ে থাকবে, তার থেকে কত 33, এই যে দেখো 33 বর্গ সেমি। ওকে, ইম্পর্টেন্ট লাইন আরেকবার বলছি যে তার বৃত্তাকার তারটি বর্গাকার তারটির থেকে 33 বর্গ সেমি বেশি, তাহলে কি বেশি? বৃত্তটা বেশি। ওকে, এর থেকে এ বেশি, তাহলে আমি উল্টোভাবে বলতে পারি যে এর থেকে যদি এটা বিয়োগ করি তাহলে কত পাবো 33। ওকে, তাহলে এর থেকে এ কম, এটা বেশি মানে আবার কমও বোঝায়, এ কম, তাহলে আমরা লিখবো যে এই বৃত্তের ক্ষেত্রফল থেকে আমি যেহেতু এটা বেশি তাহলে এই জায়গাটা আগে লিখতে হবে, তাহলে মাইনাস পাবো না, তাহলে বৃত্তের ক্ষেত্রফল থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করবো, ইকুয়াল টু বসাবো 33। ওকে, তাহলে পাই আর এর মান আমরা অলরেডি বের করে রেখেছি, দেখো আর ইকুয়াল টু কত এক্স বাই 4 পাই, তাহলে এখানে বসাবো x by 4 pi, square আছে স্কোয়ার করব, মাইনাস এরও মান বের করে রেখেছি সেটা কত এক্স বাই 8, তাহলে এর জায়গায় আমরা বসাবো এক্স বাই 8, উপরে স্কোয়ার আছে স্কোয়ার করে দেবো ইকুয়াল টু 33। ওকে, তাহলে দেখো এখানে পাই একটা থাকছে গুণন, এটাকে যদি ভেঙে দিই তাহলে এক্স স্কোয়ার পাবো, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এখানে কত আছে 4, চারের স্কোয়ার বলতে 4 দুগুণে 8 করবে না, দুটো 4 বোঝায়, তাহলে 4 চারে কত 16 হবে, আর সঙ্গে হবে পাই স্কোয়ার। ওকে, এটা পাই স্কোয়ার মাইনাস ঠিক একইভাবে এক্স এর স্কোয়ার আর এখানে দুটো 8, 8 দুগুণে 16 করবে না, 8 আটা 64 ইকুয়াল টু 33, মানে দুটো 8, 8 আটা 64। এখান থেকে দেখো দুটো পাই, এখানে একটা পাই কেটে দিতে পারি, তাহলে উপরে থাকছে শুধু এস স্কোয়ার, নিচে আছে 16, দুটো পাই ছিল তাহলে একটা পাই কিন্তু এখনো পড়ে আছে, মাইনাস এক্স স্কোয়ার বাই 64 equal to 33। ওকে, দেখো এটাকে শর্ট ফর্মে করব আমরা, এর লসাগু আমি নিব না। ওকে, পরবর্তী লাইনে কি করলাম দেখো, এই পাই এর মান আমরা কি জানি, পাই এর মান, ওকে এখানে লিখে দিচ্ছি যে পাই যেখানে থাকবে সেখানে আমরা বসাতে পারি 22/7, তাহলে এই পাইয়ের জায়গায় আমি 22/7 বসালাম, এটা যেমন ছিল ঠিক তেমনই রাখলাম। এই 7টা যেহেতু ভগ্নাংশ আকারে আছে তাহলে এই হরটা এক্স এস স্কোয়ারের সাথে গুণ হয়ে যাবে, দেখো এস স্কোয়ার গুণন 7, আর এখানে পড়ে থাকলো 22 ইন্টু 22, আর এটা যেমনটা ছিল তেমনটাই রেখেছি। এবার 22-এর সাথে আমরা 16 গুণ করে নেব, তাহলে কত আসবে দেখি, 6 দুগুণে 12-র 2, হাতের 1, 6 দুগুণে 12 আর কে 13, ঠিক এটাকে কাটবো 2 অক্ষ 2, এটা হচ্ছে 2 অক্ষ 2, তাহলে এটা 2 3 2 যোগ করলে 5, 2 আর 1 3, তাহলে কত 352। তাহলে এখানে 3 5, সরি নিচেরটা হচ্ছে 3 5 2, ওকে, এটা দাঁড়াচ্ছে 352। আর এখানে আছে আমার x square square into 7, okay, একটু ঠিক করে লিখবে তোমরা, minus s square by 64 equal to 33। এবার আমরা লসাগু করব, আমি গুণ করব না, দেখো লসাগুটা এভাবে করব যে 252 এর সাথে আমি 64টা গুণ অবস্থায় রাখি। তাহলে দেখো এটা এটা কেটে গেল, তাহলে 64টা এর সাথে হবে, তাহলে প্রথমে ছিল এক্স স্কোয়ার ইন্টু 7, এখন আবার আসবে এর সাথে 64 মাইনাস 64 64 কেটে দাও মনে মনে, তাহলে 352 এর সাথে গুণ হবে। তাহলে প্রথমে তো আছে এক্স স্কোয়ার, এটা এটা কেটে যাচ্ছে, তাহলে এটা পড়ে থাকলো, সেটা হচ্ছে 352 ইকুয়াল টু কত 33। পরবর্তীতে কি করব দেখো, এটা যদি আমরা গুণ করে নিই, এটা এটা যেভাবে আছে সেভাবে থাক, এটাকে আমরা গুণ করি 64কে 7 দিয়ে, তাহলে 4 7 28-এর 8, ওকে, হাতে থাকলো কত 2, 4 7 28, আবার 6 7 42, 42 43 44, তাহলে 4 4 মানে 448, আর সঙ্গে আছে এক্স স্কোয়ার মাইনাস এটা 352, 352 পরে এক্স স্কোয়ারটা লিখবো, আর এটা যেমন আছে তেমনই রাখি, 352 ইন্টু 64 ইকুয়াল টু 33। আর এক লাইন করতে পারবো, সেটাও করিনি। তাহলে এখানে দেখো আমরা এটা যদি বিয়োগ করি 448 থেকে 352, তাহলে এখানে বিয়োগ করছি 448 থেকে 352 বিয়োগ করে নিই, তাহলে 8 থেকে 2 বিয়োগ করলে 6, এখানে 35 থেকে 44, 35 পাঁচে 40, তাহলে 9, তাহলে কত পাচ্ছি 96, 96 স্কোয়ার, ওকে, নিচে হচ্ছে 352 ইন্টু 64, এটা হচ্ছে 33। ওকে, এবার বাকিটা আমি এইখানটায় করব, তাহলে এটাকে সেপারেট করে দিই। তাহলে এখানে আমরা লিখব বা দিয়ে যে আমরা পেলাম 96 s square by 352 into 64, okay, যেভাবে ছিল সেভাবে লিখলাম, ইকুয়াল টু 33। ওকে, দেখো এভাবে যেভাবে লাইনটা ছিল আমি সেভাবেই এখানটায় লিখলাম, তাহলে সুবিধা হবে। এবার দেখো এটা নিচে 1 যদি বসাই আর যদি আমরা কোনা কোনা গুণ করে নিই, তাহলে আমরা ফাইনালি কি পাবো যে 96 s square equal to 33, মানে এর সাথে এটা গুণ হবে 352, তার সাথে গুণ হবে 64, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু নিচে 96 আসবে, উপরে থাকছে 33, 352 ইন্টু 64। ওকে, এবার যদি আমরা কাটাকাটি করি এখানে এক্স স্কোয়ার ইকুয়াল টু, এখানে আমরা কাটাকাটি করব, তাইলে 3 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে দেখো 3 অক্ষ 3, 3 অক্ষ 3, 11 পেলাম। 3 দিয়ে কাটাকাটি করি 3 ত্রিকে 9, 3 দুগুণে 6, 32কে 32 দুগুণে 64। ওকে, নিচে কিছু থাকলো না, দেখো নিচে কিছুই থাকলো না, তাহলে উপরে থাকলো 11 ইন্টু 352 ইন্টু 2, নিচে কিছু নেই। ওকে, চলো 1 লিখে দিই, যেহেতু আমি দাগটা দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে আমরা কি কি পাচ্ছি, 11 পাচ্ছি। ওকে, একটা 2 আছে, সেই 2টা লিখে রাখি। এবার 352কে আমরা ভাঙবো। ওকে, সেটাকে ভেঙে কি পাচ্ছি, তাহলে 352কে যদি ভাঙি তাহলে 2 দিয়ে ভাঙি, এটা 2 অক্ষ 2, 1 পড়ে থাকলো 7 দুগুণে 14 আর 6 দুগুণে 12। আবার 2 দিয়ে ভাঙলে 8 দুগুণে 16, 8 দুগুণে 16, 88। ওকে, এটাকে আমরা করতে পারি। আবার 2 দিয়ে 4 দুগুণে 8, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, আবার 2 দিয়ে করলে 11। তাহলে এটাকে ভেঙে 1 2 3 4 5টা 2 পাচ্ছি, 2 ইন্টু 2 ইন্টু 2, 3টে 4টে 5টে, আর তার সাথে একটা 11 আছে। ওকে, তাহলে এক্স ইকুয়াল টু কত পাবো, এই বর্গটা এপাশে আসলে বর্গমূল হয়ে যাবে। তাহলে প্রথমে 11 একবারে সাজিয়ে লিখি, এই দুটো 11 একসাথে রাখি, তারপরে 1 2 3 4 5 6টা 2, তাহলে 1 2 3 4 5 6। ওকে, তাহলে এক্স ইকুয়াল টু এই জোড়া থেকে আমরা জানি একটা করে সংখ্যা বেরোয়, বর্গমূল চিহ্ন থাকে না, এখান থেকে একটা 2, এখান থেকে একটা 2 বেরোবে, আর এখান থেকে একটা 2 বেরোবে। তাহলে এক্স ইকুয়াল টু কত পাবো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে 11-র সাথে আমাকে 8 গুণ করলে আমরা পাবো 8 11 88 সেমি। ওকে, এক্স কি ধরেছিলাম আর কি চেয়েছে, বলছে তারটির প্রকৃত দৈর্ঘ্য, তাহলে মনে করি তারটির প্রকৃত দৈর্ঘ্য এক্স, তাহলে তারটির প্রকৃত দৈর্ঘ্য হচ্ছে 88 সেমি। তাহলে আমরা লিখবো যে সুতরাং তারটির প্রকৃত দৈর্ঘ্য 88 সেমি। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। বুঝতে পেরেছো নিশ্চয়ই? দেখে নাও।
এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা 49-এ ওকে এমসিকিউ কোশ্চেনগুলো করব। আমাদের ব্রড কোশ্চেন যেগুলো আছে সবটাই কমপ্লিট। এরপরে 26-এ যে এমসিকিউ আছে সেগুলো আমরা